পোলা পাইনে নতুন নতুন রিলেশন করে কাহিনী বলতে আসে। বাহ, বাচ্চার নাম ঠিক করা রিলেশন গুলাও ব্রেকআপ হইতে দেখছি। দেখবেন যারা নতুন নতুন রিলেশন করে, এক ফ্রেন্ডে আরেক ফ্রেন্ডে গিয়ে বলে, বন্ধু রে, আমি তো একজনকে অনেক ভালোবাসি, সেও আমার জন্য মইরা যাইবো, পাগল, সে আমার ছাড়া কোনো কিছু বুঝে না, সে আমাকে অনেক বিলিভ করে, আমিও তারে বিলিভ করি। আর ও পরের বন্ধুরা বলে, সে কিন্তু একটা এগুলো বুঝে যে কি, সে যখন বলবো যে কিরে না, এগুলা তো ঠিক না, এগুলা না, মেয়েরা ছলনাময়ী, মেয়েরা দেখবি মন থেকে ভালোবাসিস না, যতটুকু সে ভালোবাসে ততটুকু দিবি, এটা মনে রাখবি। তুই যতটুকু বেশি দিয়ে দিলে সমস্যা আছে, বেশি দিলে ভালো থাকতে পারবি না তুই। ও বলে যে নতুন নতুন রিলেশন করে, সে বলে বন্ধু সে অন্যরকম, সে এমন না, সে আমাকে অনেক গুরুত্ব দেয়, সে আমাকে ছাড়া কিছু বুঝে না। মানতেই চায় না সে, মানতে না চায় সে 1 মাস 2 মাস 3 মাস, যখন ও পোল্ট্রিটা মারে তখন ওই বন্ধুরে বলতে পারে না গিয়া যে বন্ধু কিরে আমাকে তো ছাইরা চলে গেছে, আমার তো এখন মেসেজে রিপ্লাই দেয় না, আমাকে সে তো খারাপ খারাপ কথা বলে, এগুলো বলতে পারে না কেন? ওই তো ধরা আগে থেকে যে যে বলছিল যে এরকম হবে, সে তো মানে নাই, নাসুর বান্দা মানবে না, সে অন্যরকম বলবেই, সে আমার প্রতি অনেক দুর্বল, এটা বলছে, এটা বলবি, মানতেছে সে। সে তো নতুন নতুন রিলেশন করে বুঝে নাই ওইটা যে কি মজাটা, পরে সে বুঝতে পারে না, কাউরে বলতে পারে, পরে আবার লাস্টে মাস্টে বন্ধুরে বইলা মনের কষ্ট শেয়ার করে, পরে আবার বন্ধুরা সবাই ঠিক হোক। মানুষ, সময়, নদীর স্রোত, বাতাস আটকানো যায় না, এগুলা কখনো আটকানো যায় না, সময় চলে যাবে, শেষ। সূর্য প্রতিদিন পশ্চিম দিকে উঠবে, সরি পূর্ব দিকে উঠবে, পশ্চিম দিকে ডুববে, আমার মাথা মতো কিছু নাই। কত বলবো, কত শিখাবো, আমি কি বলি আপনারা মনে হয় বুঝেন না। আচ্ছা একটা গল্প বলি, বলে আচ্ছা অনেক যখন গল্পটা বলতেছিলাম, গল্প বলি একটা। একদিন এক স্যার ছিল, এক স্যার ছাত্রকে বলতেছে, আচ্ছা তোমারে আমি একটা আপেল দিলাম, আরো একটা আপেল দিলাম, আরো একটা আপেল দিলাম, তোমার কাছে কয়টা আপেল হইছে? ছাত্র বলতেছে 3টা আপেল হইছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তোমাকে আমি একটা কমলা দিলাম, আরো একটা কমলা দিলাম, আরো একটা কমলা দিলাম, এখন তোমার কাছে কয়টা কমলা হইছে? বলে 4টা। তুমি কি পাগল? তোমার একটা আপেল দিলাম, আরেকটা আপেল দিলাম, আরেকটা আপেল দিলাম, তখন যদি 3টা হয় তাহলে তোমাকে আমি একটা কমলা দিলাম, আরো একটা কমলা দিলাম, আরো একটা কমলা দিলাম, এখন তোমার কাছে 3টা নয় 4টা কেন হইল? বলতেছে স্যার আপনি যে আমাকে কমলা 3টা দিছেন, আপনি দিছেন 3টা, আমার কাছে ছিল আগের একটা, ওই যে আমার ওই 4টা হয়েছে কমলা। এখন স্যার কি বলতে চাইছে আর ছাত্র কি বুঝলো, এটাই বুঝলাম না। আর আমি আপনাদের কি বলি কি বুঝাই ওইটা আপনারা মনে হয় বুঝতে পারেন না। যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট করেন। আর লাস্টে যেটা বলতে চাইছিলাম যে আবেগের কথা বললেন না যে সে অন্যরকম, সে যখন এগুলো স্বার্থ ফুরিয়ে গেলে, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না, স্বার্থ ফুরিয়ে যাইবো, বেইমানি পোল্টিবাজি করবে, এটা 100% মিলাই দেখেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।